মেহেরপুরের গাংনী উপজেলার ত্রিরাইল সহ ৬টি গ্রামের ফসলের মাঠ পানিতে নিমজ্জিত। ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত পুরো এলাকা। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় প্রতি বছরই এমন ভোগান্তিতে পড়তে হয় এলাকাবাসীকে। তবে দীর্ঘ প্রায় ১৫ বছর ধরে মিলছে না কোনো সমাধান। এতে বছর বছর ক্ষতির মুখে পড়েন এ অঞ্চলের চাষিরা।
বিস্তীর্ণ এই জলাধার কোনো বিল নয়, বৃষ্টির পানিতে তলিয়ে আছে তিন ফসলি এসব জমি। মেহেরপুরের গাংনীতে ত্রিরাইল, ১৬ টাকা, বাদিয়াপাড়া, মহব্বতপুর সহ ৬টি গ্রামের জমি এই কুন্দার মাঠে। একসময় বর্ষার পানি নিষ্কাশন হতো মাঠ সংলগ্ন ভেদর খাল দিয়ে। তবে গেল কয়েক বছরে খালের বিভিন্ন অংশ ভরাট করে পুকুর কেটেছেন এলাকার প্রভাবশালীরা। মাছ চাষের জন্য পানি প্রবাহ রোধ করা হয়েছে, তাই বৃষ্টির জমা পানি বের হওয়ার পথ নেই। অনাবাদি পড়ে আছে শত শত কৃষকের জমি।
এখানে একটা ক্যানাল ছিল, ঠিক আছে? ক্যানালটা আপনার কিছু কিছু জায়গায় আছে, একবারে বিলুপ্ত হয়ে গেছে তা না, কিছু কিছু জায়গায় আছে, কিন্তু পানি বের হওয়া যে মেন জায়গাটা সেখানে কিছু পুকুর আছে, প্রভাবশালী ব্যক্তিদের পুকুর আছে। পুকুর থাকার কারণে আমাদের এই পানিটা বের হতে পারছে না।
এই বছরে পানিটা খুব বেশি হয়েছে। গত যে বছরে আগা বছর সে বছরে এরকম হয়েছে। কাটার কথা ছিল এরকম আপনাদের মতন সহযোগী করে কিছু মানুষ আসি, তারা কোনো কাজ কাম করেনি।
কৃষকদের অভিযোগ, প্রতি বছরই তলিয়ে যায় জমিগুলো, তবে এবার পানির পরিমাপ বেশি। এতে চলতি মৌসুমে কয়েক দফায় আবাদ করা ধান, পাট, সবজি সহ বিভিন্ন ফসল নষ্ট হয়েছে। এখন রবি শস্যের জন্য জমি প্রস্তুত করার মতো অবস্থাও নেই। বছরে মাত্র ৩ থেকে ৪ মাস পানি থাকে না জমিতে।
এই ৫-৬ গ্রামের মাঠ পানিতে সব ডুবে গেছে। পানি বাড়ানোর পথ সব বন্ধ হয়ে গেছে, পুকুর কেটে সব বন্ধ করে ফেলছে।
পাট নিড়ি করে সব লস, এক সের পাটও পাইনি। আবার সেই ভুঁই আবার ধান লাগে ধান শেষ, ধানও পাইনি। ঝাল লাগে ঝালও শেষ, বাগুন লাগে বাগুনও শেষ, সব ডুবে গেছে আমাদের মাঠ।
এখন বর্তমানে যে মৌসুম আসছে, আপনার ভুট্টা, গম, মসুরি এগুলা আবাদ হবে না, হবে না। ওই পানি বন্ধের কারণে আমাদের এগুলা ভাই হবে না, আমরা চাষি মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
কৃষি কর্মকর্তা জানান, এলাকার প্রায় ১,০০০ বিঘা জমি পানিতে তলিয়েছে। সহায়তার জন্য ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করা হচ্ছে।
আগের যে যারা যে সুবিধাটা পাইতো, এখানে কোনো পানি জমতো না, এই ক্যানাল দিয়ে পানি বের হতো, এতটুকু হলেই যথেষ্ট। তারা যেন সেই আবার আগের ওই বিলটা তারা যেন ফেরত পায়। ক্ষতিগ্রস্ত কৃষকদের যে তালিকা সেটা আমাদের চলমান তালিকা তৈরি, এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে এটা পেশ করব।
নিমজ্জিত এলাকা পরিদর্শন করেছেন গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা, দিয়েছেন সমস্যা সমাধানের আশ্বাস।
যারা যারা এটাকে দখল করেছে অথবা আমাদের সর্বশেষ রেকর্ড সহ আমরা এটাকে পর্যালোচনা করে আমরা এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।
খাল দখলমুক্ত ও সংস্কার করা হলে এ অঞ্চলের কৃষকের সুদিন ফিরবে বলে আশা ভুক্তভোগীদের। Sabrina Liza, Jamuna news.